বিপ্লব ও সংহতি দিবসে রাজনীতির মাঠে নানা বক্তব্য নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন সহকর্মী হাসান ওয়ালি। যাচ্ছি তার কাছে। হাসান ওয়ালি, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যেটা দেখলাম যে নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই কিন্তু আমরা মানে নির্বাচনী পরিবেশ ব্যাহত হওয়া, ষড়যন্ত্র, বানচাল এই ধরনের কথাগুলো বেশি শুনতে পাচ্ছি। আপনি একটা রিপোর্ট করেছেন, বিএনপির বিভিন্ন নেতা কথা বলেছেন। সবশেষ আসলে পরিস্থিতি আরও বিস্তারিত যদি একটু বলতেন, কেমন দেখছেন নির্বাচনী পরিবেশ কিংবা রাজনীতির ময়দানের অবস্থা?
আপনি জানেন যে 1975 সালে ঠিক আজকের দিনে কিন্তু সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে কারাবন্দী অবস্থা থেকে মুক্তি পেয়ে রাষ্ট্র ক্ষমতায় আসীন হন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ফলে কিন্তু আজকের দিনটি বিএনপির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। গত 16 বছর আপনি জানেন যে এই দিনটি জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করতে বিএনপি পারেনি গত বছর, এবং আজকের দিনটি এই বছরে মূলত আয়োজন করেছে। এবং আজকে রাজধানীতে কিন্তু হাজারো মানুষ বিএনপি নেতাকর্মীরা রাজপথে নেমেছেন, র্যালি করেছেন, সারা দেশেই কিন্তু আয়োজন হচ্ছে। আপনি যেটি জানতে চেয়েছিলেন, আজকে বিএনপির দুটি কর্মসূচিতে দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর অংশ নিয়েছেন এবং দুই জায়গায় কিন্তু আপনি যেরকম বলছিলেন নির্বাচন নিয়ে তিনি অনিশ্চয়তার কথা বলেছেন, শঙ্কার কথা বলেছেন। অনেক রাজনৈতিক দল যারা আসলে gonovote আগে দাবি করছেন, তারা নির্বাচন বানচাল করতে চান, এমন ষড়যন্ত্র চলছে, এমন শঙ্কার কথাও কিন্তু তিনি বলেছেন। আমরা যদি একটু দেখে আসতে চাই, আজকে সকালে যে আজকের দিবসটি উপলক্ষে, বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে Mirza Fakhrul ইসলাম আলমগীর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন। সেখানে কিন্তু তিনি বলেছেন যে জিয়াউর রহমান ক্ষমতায় আসা ছিল টার্নিং পয়েন্ট, নতুন করে 24 সালের এই 5 আগস্টের পরে নতুন করে গণতন্ত্র ধ্বংসের চক্রান্ত শুরু হয়েছে, একটি পক্ষই চক্রান্ত করছে এমন অভিযোগ করেছেন। বিকেলে নয়াপল্টনের র্যালি উদ্বোধনীতে Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন নির্বাচন ব্যাহত হয় এমন পরিবেশ সৃষ্টি করছে সরকার, এমন অভিযোগ তিনি তুলেছেন। একই সঙ্গে gonovote যারা চাচ্ছে আগে, অর্থাৎ নভেম্বরের মধ্যে যারা gonovote চাচ্ছে jamaat সহ অন্যান্য দল, তারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে এমন অভিযোগ তিনি করেছেন। একই সঙ্গে মির্জা আব্বাস নয়াপল্টনের যে র্যালি পূর্বে যে সমাবেশ, সেখানে বলেছেন ধর্মের নামে ব্যবসা করা দল স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে। অর্থাৎ আপনি যেমনটি জানতে চেয়েছিলেন, নির্বাচন যত এগিয়ে আসছে তত আমরা জানি যে ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, নির্বাচন কমিশনে কিন্তু সে আয়োজন সম্পন্ন করছে। আমরা জানি যে ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণা হওয়ার কথা রয়েছে, কিন্তু তার আগে কিন্তু আসলে যে জুলাই সনদ যেটি কীরকম হবে, এতদিন যাবৎ যে ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলো হলো রাজনৈতিক দলগুলোর, সেটি কিন্তু পুরোপুরি ঐকমত্য তৈরি হয়নি। বিশেষ করে যে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বড় ধরনের অনেক জায়গা রয়ে গেছে, যার ফলে গণভোটটি কবে হবে, বিএনপি যেমনটি চাচ্ছে যে একেবারে নির্বাচনের দিন একই সঙ্গে গণভোটটি অনুষ্ঠিত হবে, এর বাইরে jamaat সহ অন্যান্য যারা আন্দোলনে রয়েছেন একসঙ্গে জোটবদ্ধভাবে, তারা বলছে আগে গণভোটটি অনুষ্ঠিত হবে, এরকম নানান কিছু নিয়ে কিন্তু এক ধরনের মতনৈক্য থেকে গেছে। সেটি নিয়েই কিন্তু আজকে বিএনপি তরফ থেকে সেই শঙ্কার কথা জানানো হয়েছে যে এই নির্বাচন বানচালের ষড়যন্ত্র। একই সঙ্গে যেটি সরকারের তরফেও আজকে অভিযোগ করেছেন Mirza Fakhrul ইসলাম আলমগীর যে নির্বাচন পেছানোর ক্ষেত্রে এমন পরিবেশ সৃষ্টি করতে চায় সরকার যাতে করে ব্যাহত হয়। এটি মূলত তারা বলছেন যে ঐকমত্য কমিশনের আলোচনার পর সরকারের তরফ থেকে বলা হচ্ছে রাজনৈতিক দলগুলো পরস্পর আলোচনার মধ্য দিয়ে সমাধানে পৌঁছাতে, আর সেটিকে ইঙ্গিত করে আসলে Mirza Fakhrul ইসলাম আলমগীর আজকে বলেছেন যে এতদিনের আলোচনার ফলাফল আসলে কি, যে আমরা যদি আলোচনা করব তাহলে সরকার সিদ্ধান্ত কেন নিতে পারছে না, সেটি নিয়ে কিন্তু বিএনপি কথা বলেছেন। আজকে আমরা জানি যে ইসলামী ছাত্র শিবির রাজধানীতে একটি অনুষ্ঠান আয়োজন করেছে, যেখানে দেশের 4টি ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধিরা এসেছেন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, যেখানে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ অন্যান্য নেতারা কথা বলেছেন। সেই প্রতিবেদনটা দেখে আসবো।
চারটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
ঢাকসু, জাকসু, রাকসু এবং চাকসুর নবনির্বাচিত ছাত্র প্রতিনিধিদের মিলন মেলা রাজধানীর চিন্মৈত্রী সম্মেলন কেন্দ্রে। তাদের সংবর্ধনা জানাতে ইসলামী ছাত্র শিবিরের এই উদ্যোগ।
অনুষ্ঠানের
দেশ নিয়ে নিজেদের চিন্তাভাবনা, বিশ্ববিদ্যালয়গুলোর সামগ্রিক পরিস্থিতি এবং তরুণদের চাওয়া পাওয়া নিয়ে কথা বলেন নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা।
এখন আমাদের মূল দায়িত্ব হবে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে এই নতুন Bangladesh বিনির্মাণ করা।
এ সময় জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, দেশের তরুণদের আকাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কার বাধাগ্রস্ত করছে একটি পক্ষ।
সংস্কার নিয়ে যে জটিলতা তৈরি করেছে পরিকল্পিতভাবে, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেই পাটাতন তৈরির কথা, সেইখানে সমস্যা তৈরি করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবেই কোনো একটি অশুভ শক্তি। বিশ্ববিদ্যালয়ের যে রিফ্লেকশন, এটাই Bangladesh হবে এবং আগামী নির্বাচনে তারই প্রভাবে আর একটি মিরাকল হতে পারে।
২৪-এর গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আগামীর Bangladesh এর নেতৃত্ব দিতে এখন থেকেই প্রস্তুতি নিতে তরুণদের প্রতি আহ্বান জানান।
তোমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়ে আমরা পিছন থেকে তোমাদেরকে শক্তি যোগাতে চাই। ভবিষ্যতের বৃহৎ নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করো। যেমন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেমন হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেমন হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেমন হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তেমনই হবে আগামীর Bangladesh.
বিকেলে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে পুরানা পল্টনে আয়োজিত আলোচনা সভায় দলটির শীর্ষ নেতারা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগেই gonovote আয়োজনের আহ্বান জানান।
আগামী 11 তারিখ শুধুমাত্র আমাদের ঢাকা মহানগরী দক্ষিণ নয়, গোটা ঢাকা মহানগরীতে লোকে লোকারণ্য করে এই সরকারকে গণভোটে বাধ্য করা হবে।
আলামিন তুষার, সময় সংবাদ, ঢাকা।
আমরা প্রতিবেদনটি দেখছিলাম। আপনি শুরুতে
জি হ্যাঁ, আমরা যেটা দেখলাম যে জামাত নেতারা যেটা বলছেন, সংস্কার প্রক্রিয়াকে থামিয়ে দেওয়ার একটা অপচেষ্টা, এরকম একটা দাবি তাদের আছে। রাজনীতির মাঠে তো তারা রয়েছেন, ভোটের মাঠে আমরা তাদেরকে দেখছি, তাদের আর কি কি আসলে দাবি দেওয়া বা কি বক্তব্যগুলো আছে আর একটু বিস্তারিত যদি বলেন।
আপনি জানেন যে প্রথমে ঐকমত্য কমিশনের যখন আলোচনা চলছিল তখন জুলাই সনদের আইনি ভিত্তির জন্যই মূলত আন্দোলনটি গড়ে উঠে। একই সঙ্গে পেয়ারের দাবি রয়েছে জামায়াত ইসলামীর। এখন কিন্তু লেভেল প্লেয়িং ফিল্ড অর্থাৎ নির্বাচন যাতে করে সুষ্ঠু হয় সেই দাবিগুলো রয়েছে। এসব কিছু নিয়ে কিন্তু আসলে জামায়াত দাবি করছে, আন্দোলন করছে। এখন মোটা দাগে সবচেয়ে বড় দাবি যেটি, সেটা আসলে gonovote, অর্থাৎ নির্বাচনের আগেই অর্থাৎ নভেম্বরের মধ্যে গণভোটের দাবি তারা করছে, সেই দাবিতে আন্দোলন করছে। আজকে ইসলামী ছাত্র শিবিরের যে অনুষ্ঠানটি রাজধানীতে হয়েছে সেখানে কিন্তু কথা বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জামায়াতের নায়েবে আমির যেটি বলেছেন, একটি পক্ষ সংস্কার প্রক্রিয়াকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে এমন অভিযোগ তিনি করেছেন। ছাত্র সংসদের মতো জাতীয় নির্বাচনেও মিরাকল হতে পারে তেমন কথা তিনি বলেছেন। অর্থাৎ যেরকম ছাত্র সংসদে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা বিজয়ী হয়েছে, তিনি বলছেন যে জামায়াত এভাবে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে এমন কথা তিনি বলছেন। একই সঙ্গে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, নেতৃত্বের জন্য তরুণদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে, যারা ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধি ছিলেন তাদের উদ্দেশ্যে। আপনি যেমনটি জানতে চাইছেন, আসলে জামায়াতের পক্ষ থেকে আমরা দেখছি এটি কিন্তু শুধুমাত্র আন্দোলন নয়, একই সঙ্গে নির্বাচন সামনে রয়েছে, যার ফলে নির্বাচনকে সামনে রেখে একটি বড় ধরনের মোর্চা অর্থাৎ বিএনপির বাইরে যে একটি বড় ধরনের জোট গঠনেরও কিন্তু এক ধরনের আমরা দেখেছি। তারা বলেছিল যে সবাইকে নিয়ে একটা আলাদা বাক্স করতে চান, যেখানে নির্বাচনী সমঝোতা করতে চান, সেসব রয়েছে। সেসবকে সামনে রেখে কিন্তু আসলে নির্বাচনী যে দাবি দেওয়া সেটিও আছে।
আমি ছোট্ট করে জানতে চাইবো, সেটা হচ্ছে এই যে মিরাকেলের কথাটা বলছেন, মানে এই পরিবেশটা বা তারা এই কনফিডেন্সের জায়গাটা মানে কতটুকু,
সেটি মূলত ছাত্র সংসদ নির্বাচনগুলোতে যেই ছাত্র শিবিরের যে বিজয় হয়েছে বিভিন্ন জায়গায়, সেটিকে আসলে তিনি উল্লেখ করেছেন এবং তাদেরকে নিয়েই যেহেতু একটি আয়োজন ছিল সেই জায়গাটিতে তিনি বলছেন যে জাতীয় নির্বাচনেও একইভাবে জামাত যে মানুষের ধারণার বাইরে ফলাফল করতে পারে এমন আশাবাদ তিনি ব্যক্ত করেছেন তার নেতাকর্মীদের সামনে।
এবং দলকে উদ্বুদ্ধ করার একটা চেষ্টা ছিল। আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে সমসাময়িক বিষয়ে আলোচনার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
হাসান ওয়ালি যুক্ত হয়েছিলেন সমসাময়িক রাজনৈতিক নানা বিষয় নিয়ে কথা বলছিলেন এবং সবশেষ খবরগুলো জানাচ্ছিলেন।